হাসি আনন্দ খুশি অফুরন্ত কাটুক আড্ডা গান ফানে, ঈদের খুশি প্রাণে প্রাণে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদ মুবারক। দেশ এবং দেশের বাহিরে, দূরে কিংবা কাছে, যে যেখান থেকে এই মুহূর্তে ঈদের এই সুন্দর সময় SA TV দেখছেন, আপনাদের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে SA TV র বিশেষ আয়োজন বিআরবি নিবেদিত ঈদের খুশি প্রাণে প্রাণে অনুষ্ঠানে। অনুষ্ঠানের title sponsor BRB cable industries limited, powered by BRB hospitals limited. Eid মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে পরিবার পরিজন নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকা, অনেক বেশি ঘোরাঘুরি, ঈদ মানে অনেক অনেক প্রাণবন্ত থাকা। কিন্তু এই খুশি, এই আনন্দের মাঝে ঈদ আমাদের বার্তা দিয়ে যায় অনেক অনেক ত্যাগের মহিমায় উদ্ভাসিত হওয়ার। প্রিয় দর্শক, আর আমাদের আজকের এই আয়োজনকে প্রাণবন্ত করার জন্য আমাদের স্টুডিওতে তিনজন সম্মানিত অতিথি আমন্ত্রিত হয়ে এসেছেন। চলুন আমরা পরিচিত হই আমাদের আজকের অতিথিদের সাথে। আমাদের মাঝে উপস্থিত হয়েছে নন্দিত কণ্ঠশিল্পী Obydullah Tarek,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক।
ঈদ মোবারক। আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন বিশিষ্ট অভিনেতা, সাংস্কৃতিক সংগঠক Shofiqul Islam Rubel,
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সকলকে।
ঈদ মোবারক। আমাদের মাঝে উপস্থিত আছে বিশিষ্ট শিশুশিল্পী, জাতীয় পুরস্কার প্রাপ্ত কণ্ঠশিল্পী Samin Yeasar Ifaj,
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক। আপনাদের তিনজনকে আমাদের আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি এবং আপনারা আপনাদের মূল্যবান সময় আজকে আমাদের এখানে দিচ্ছেন, এজন্য SA TV পরিবারের পক্ষ থেকে এবং ঈদের খুশির প্রাণে প্রাণ অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি।
আপনাকে অনেক অনেক মোবারক।
আমরা প্রথমে Obydullah Tarek ভাইয়ের কাছে যেতে চাই। ভাইয়া, ঈদ কেমন কাটিয়েছেন বা কাটাচ্ছেন এবং ঈদ নিয়ে আপনার জীবনে স্মরণীয় একটি স্মৃতি শুনতে চাই।
জি, অনেক ধন্যবাদ মুজাহিদ ভাই আপনাকে, সুন্দর অনুষ্ঠান, দারুণ সঞ্চালনা, এবং আপনি যেটি বলেছেন যে ঈদের প্রোগ্রাম আর ঈদ নিয়ে কেমন কাটে। আসলে এখন ঈদ এমন কেটেছে যে ইফাজ আমার ডান পাশে বসা, ওর মতো বয়স যখন ছিল ঈদুল আজহার যে স্বাদ, কোরবানি হবে, পশুকে লালন পালন করা, পশুকে গোসল করানো, দেখভাল করা, গলায় লাল সুতা ফিতা জড়িয়ে দেওয়া হতো, কখনো কখনো মানে ছেড়ে দেওয়া হতো, মানুষগুলো তাদের ক্ষেত খেত কিন্তু কিছুই বলতো না যেটা কুরবানি দেওয়া হবে। এরকম সেই দিনগুলো আসলে এখন নাই। এখন পশুগুলোকে ওইভাবে যে ছেড়েও দেওয়া হয় না, স্বাধীনভাবে যার জমিতে ক্ষেতগুলো খায় সেও খুশি হয়, যেটা তো কুরবানি সোয়াবের সেও খুশি হয়, কিন্তু এখন সেই দিনগুলো নাই। এবং মনে আছে যখন একটা পশুকে খুব সুন্দর করে লালন পালন করা হয়, যখন তাকে জবেহ করা হবে, এই মুহূর্তগুলো আমি একাধিক দিন কান্না করেছি। যাকে চাউল খেয়েছি, গোসল করিয়েছি, তার যখন কুরবানি হবে চোখে পানি পড়তো। এই দৃশ্যগুলো আমার এখনই শরীরটা শিহরিত হচ্ছে। এরকম অনেক পশুর প্রতি, কখনো গরুর প্রতি, ছাগলের প্রতি এত বেশি মায়া হয়েছিল। তো আজকের এই সেটে বসে সেই স্মৃতিটা খুব বেশি মনে পড়ছে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খুব চমৎকার একটি মেমোরি আমাদের সাথে শেয়ার করার জন্য, এবং আপনার ঈদ অনেক ভালো কাটুক, অনেক সুন্দর কাটুক সেই প্রত্যাশা করছি। আমরা ইফাজের কাছে চলে যেতে চাই। ইফাজ, আমাদের সুন্দর আয়োজনে তোমার একটি গানের মাধ্যমে আমাদের আয়োজনটাকে আরও বেশি প্রাণবন্ত করতে চাই।
যে আমি এখন একটি আঞ্চলিক গান পরিবেশন করার চেষ্টা করছি।
হর্ণ ফুলের বীরজ ফারয় নয়া দুজসর, হর্ণ ফুলের বীরজ ফারয় নয়া দুজসর, মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনুর গ, মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনুর গ। হর্ণ ফুলের বীরজ ফারয় নয়া দুজসর, হর্ণ ফুলের বীরজ ফারয় নয়া দুজসর, মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনুর গ, মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনুর গ। বৌফুয়া তার হারে লয়, বৌফুয়া তার হারে লয় 91 জ্বর, মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনুর গ, মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনুর গ। নয়া বাড়ি বান্দি ভাবি দিন হারাইব সুখে, নয়া জীবন গট্ট শুরু অত আশা বুকে তার, অত আশা বুকে। নয়া বাড়ি বান্দি ভাবি দিন হারাইব সুখে, নয়া জীবন গট্ট শুরু অত আশা বুকে তার, অত আশা বুকে। বিজলি ঠাড়া দেহিলে তার, বিজলি ঠাড়া দেহিলে তার কুলজা দরে ডর, মনাইয়ার বাপ বাইন্দি আবার নয়া সনুর গর, মনাইয়ার বাপ বাইন্দি আবার নয়া সনুর গর। হর্ণ ফুলিরে ফারো ফার করে সম্পান লই, উজান বাটের বাইটা লেগায় সম্ফানুরুর বহিরে, সম্ফানুরুর বই। হর্ণ ফুলিরে ফারো ফার করে সম্পান লই, উজান বাটের বাইটা লেগায় সম্ফানুরুর বহিরে, সম্ফানুরুর বই। বিজলি ঠাড়া দেহিলে তার, বিজলি ঠাড়া দেহিলে তার কুঞ্জা দরে ডর, মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনুর গর, মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনুর গর। হর্ণ ফুলের বীরজ ফারই নয়া দুই যাস, হর্ণ ফুলের বীরজ ফারই নয়া দুজাসর, মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনুর গর, মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনুর গর, মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনুর গর, মনাইয়ার বাপ বাইন্দে আবার নয়া সনুর গর।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ইফাজকে খুব চমৎকার একটা আঞ্চলিক গান আমাদের শোনানোর জন্য, এবং আমি আশা করছি আমাদের দর্শক যারা আছে তাদের ঈদের আনন্দ আরও বেশি বেড়ে গেছে তোমার এই গানের মাধ্যমে। তারেক ভাই এবং আমাদের Shofiqul Islam Rubel ভাই, আপনারা আমাদের সাথে আছেন। সময় হয়েছে ছোট্ট একটি বিরতি নেবার, আমরা আবার আড্ডায় ফিরছি। প্রিয় দর্শক, সময় হয়েছে ছোট্ট একটি বিরতি নেবার, ফিরছি খুব শীঘ্রই, আমাদের সাথেই থাকুন।
Eider Khushi Prane Prane, Eider Khushi Prane Prane।
ফিরে এলাম বিরতির পর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত Eider Khushi Prane Prane। অনুষ্ঠানের title sponsor BRB cable industries limited, powered by BRB hospitals limited. আমরা আছি আড্ডায়, আমরা আবারও ফিরে যাচ্ছি আমাদের অতিথিদের কাছে। রুবেল ভাই, আমরা জানি আপনি খুব বিজ্ঞ অভিনেতা, আমরা আপনাকে গুণী অভিনেতা হিসেবে জানি। তো আজকে আমাদের দর্শকদের এই ঈদের আনন্দকে আরও একটু বাড়িয়ে দেওয়ার জন্য মানে কি পারফরমেন্স আপনার থেকে আমরা প্রত্যাশা করতে পারি?
ঈদ মানে কিন্তু একসময় আমরা বুঝতাম যে সিনেমা দেখতাম আমরা, বিভিন্ন মানুষ লোক দিয়ে, একসময় হলমুখী ছিল মানুষ, ভালো সিনেমা হতো একসময় দেখতো। তারেক ভাই হ্যাঁ হ্যাঁ শিডিউল থাকতো বিভিন্ন চ্যানেলে, টেলিভিশনে।
এবং সেখানে 7 দিন ব্যাপী সিনেমা শিডিউলও থাকতো।
তো টেলিভিশন আমি বলতেছি যে যখন সিনেমাগুলো আমরা একটা সময় ছিল না রেডিওতে বিজ্ঞাপন দিত, রেডিওতে, ইয়াং জেনারেশন জানবেন, আপনি তো জানবেন, যাই হোক, তো সেই একটা বিজ্ঞাপন যদি আমরা একটু শুনে আসি, ব্যতিক্রম ধর্মী একটা সিনেমার বিজ্ঞাপন।
হুম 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 হুম
হ্যাঁ, যখন এই ফেসবুকের যুগ ছিল না, আমরা তখন কিভাবে রেডিওতে বিজ্ঞাপন শুনতাম।
হুম।
হ্যাঁ ভাই, আসিতেছে পরিবারের সকলকে নিয়ে দেখার মতো ফিল্ম টাইন্না টুন্না সিরালা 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 সিরালা। ওদিকে বড়লোক বাবা মেনে নিচ্ছে না তার ধনির দোলালির গরিব প্রেমকে। কি হলো তখন? ঠাস, মারো বাবা মারো, আমাকে আরো মারো, আমাকে মারতে মারতে মেরে ফেলো, তারপর আমি বলবো আমি কুদ্দুসকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। কুদ্দুস! নায়িকার এই করুণ ডাক শুনে নায়ক মান্না যখন কুদ্দুস, সে কিভাবে ঘরে বসে থাকে, এও কি সম্ভব? কুতকুতি কুতকুতে, আমি স্বপ্ন দেখলাম তুমি আমার ডাকছ। জানো কুদ্দুস, তোমাকে ভালোবাসার অপরাধে বাবা না আমাকে মেরেছে। কোথায় মেরেছে? এই তো এই গালে। ঠাস, বাবা আমাকে মেরেছে, তুমিও মারলে। জানো না কুতকুতে, এক গালে মারলে বিয়ে হয়টা, তাই আর এক গালে মেরে বিয়েটা পাকা করলাম। চৌধুরী সাহেব, আপনি ধনী গরিব ভেদাভেদ করেন, এই দেখুন রক্ত, চিনতে পারেন এটা কি কুত্তার রক্ত, এটা কি বিড়ালের রক্ত? জানি জানি আপনি আলাদা করতে পারবেন না। চলো কুতকুতি। দাঁড়াও, তুমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছ, কে খাওয়াবে কি? জানো বাজারে চালের কেজি 90 টাকা। চৌধুরী সাহেব, দামের বড়াই দেখাবেন না, প্রয়োজন হলে এক পোয়া কিনে 4 দিন চালাবো। এমন একটি ব্যতিক্রম ধর্মী রোমান্টিক অ্যাকশন ফিল্ম টান্না টুন্না সিরালা সিরালা সিরালা। ওদিকে এক সময়কার জনপ্রিয় নায়ক ওমর সানি যখন ভিলেন, কি হলো তখন? ওই মৌসুমি, ওই তুই আমার গায়ে চাপ দিলি কেন? চাপ মুছে দে, বলছি তোর চাপে গন্ধ।
ওদিকে কাজী হায়াতের পোলা, সে যখন নতুন নায়ক, কি হলো তখন? আব্বা, আব্বার উপর আমার আব্বা, তুমি কোনো কথা বলবো না আব্বা, আমার মসজিদ, আমার মন্দির আব্বা। হ্যাঁ ভাই, এমন একটি ব্যতিক্রম ধর্মী রোমান্টিক অ্যাকশন ফিল্ম টান্না টুন্না সিরালা। ওদিকে ভিলেন ডিপ জল তার ভাইকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, আর সে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে? এও কি সম্ভব? ওই পুলিশ, তুই আমার বাইরে ধরে লয়েছস, আমার ঘরে কি বাতের অভাব? আমার ভাই জেলের ভাত খায়, আর তুই আমার ডর দেখাস, জেলখানা তো আমার কাছে ডর আইন। এমন একটি ব্যতিক্রম ধর্মী রোমান্টিক অ্যাকশন ফিল্ম টান্না টুন্না সিরালা। সিনেমার শেষ পর্যায়ে যখন নায়কের মা চিনে ফেলেছে তার স্বামীর হত্যাকারীকে, কি হলো তখন? মা, তুই আগে বলিস কেন চৌধুরী আমার বাবাকে মেরেছে, ওকে আমি ছাড়বো। সাগর, আইন নিজের হাতে তুলে নিও না সাগর। কিসের আইন? ওরা যখন আমার বাবাকে মেরেছিল কোথায় ছিল তোমার আইন? আর তুমি কোনো টেনশন করো না কুতকুতি, পরিচালকের সাথে আমার কথা হয়েছে, দেখবা আমি কারাগারে ঢুকছি আর সুরসুর করে বেরিয়ে আসছি। এমন একটি ব্যতিক্রম ধর্মী রোমান্টিক অ্যাকশন ফিল্ম পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সারা বাংলাদেশে একযোগে টান্না টুন্না সিরালা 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 সিরালা। ধন্যবাদ।
খুবই চমৎকার প্রাণবন্ত উপস্থাপনা এবং আমাদের দর্শক যারা আপনার এই পরিবেশনা দেখেছে, আশা করি আমাদের দর্শক সবাই খুব উপভোগ করেছে এবং তাদের ঈদের আনন্দ আরও বহুগুণে বৃদ্ধি পেয়েছে।
Thank you.
তো রুবেল ভাই, আমাদের আরও একটি বিরতি নেবার সময় হয়েছে, আমরা বিরতি শেষে আমরা আবারও ফিরছি। প্রিয় দর্শক, সময় হলো আরও একটি ছোট্ট বিরতি নেবার, ফিরছি খুব শীঘ্রই, আমাদের সাথেই থাকুন।
ঈদের খুশি প্রাণে প্রাণে, ঈদের খুশি প্রাণে প্রাণে।
ফিরে এলাম বিরতির পর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত ঈদের খুশি প্রাণে প্রাণে। অনুষ্ঠানের title sponsor BRB cable industries limited, powered by BRB hospitals limited. আমরা আছি আড্ডায় এবং আমাদের সাথে আছে আমাদের সম্মানিত অতিথিরা। আমরা আবারও আমাদের অতিথিদের কাছে যাচ্ছি। তারেক ভাই, আমরা বিরতির আগে রুবেল ভাইয়ের এক্সক্লুসিভ, মানে একদম ফ্যান্টাস্টিক, যেটা বলে ফ্যান্টাস্টিক একটি পারফরমেন্স দেখেছি। তো এখন আমি আপনাদের দুইজনের কাছে চলে যেতে চাই, আপনাদের দুইজনের একটি যৌথ পারফরমেন্স আমরা দেখতে চাই।
আপনার নাম কি?
ও আমার নাম দিয়া কি কাম, ও ভাই নাম দিয়া কি কাম, গই গ্রামের মানুষ আমি, গই গ্রামের মানুষ আমি, আপনারে জানাই সালাম, ও ভাই নাম দিয়া কি কাম।
আচ্ছা, আপনার ঠিকানাটা কি?
এই পথ আমার ঠিকানা, আমি আর কিছু চাই না, শুধু খাই দাই ঘুরি ফিরি, মন চায় খেলা করি, আমি কারো ধার ধারি না, আমি কোনো হার মানি না, মানি না হার মানি না, আমি তো হার মানি না।
কাজ হইছে, হার মানবে না সে গানে জানাই দিছে। আচ্ছা দেখি হারানো যায় কিনা। আচ্ছা, আপনার জীবনের সেরা গল্প কোনটা?
জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প।
তো মহা মুশকিলে পড়া গেলে, লোকরা তো মনে হয় না আটকানো যাবে। তারপরে চ্যালেঞ্জ যেহেতু, আমি আরো কঠিন কোশ্চেন দিই। হ্যাঁ, আচ্ছা বলুন তো আপনার প্রিয় ব্যক্তিকে।
আম্মা জান, ও আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড়ই মেহেরবান, জন্ম দিয়েছেন আমায়, আপনার দুগ্ধ করছি পান। আম্মা জান, আম্মা জান, আম্মা জান।
আচ্ছা, আপনি গান শিখলেন কোথায় যে এত গান?
আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ।
আচ্ছা, মানুষ সম্পর্কে আপনার ধারণা কি?
আরে মানুষ রঙিন ফানুষ, দম ফুরাইলেই ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুশ। আয় রে মানুষ রঙিন ফানুষ।
রুবেল ভাই, আমার যেটা মনে হচ্ছে আপনি যদিও আপনি প্রিপারেশন নিয়ে এসেছেন, Obydullah Tarek ভাই প্রিপারেশন নিয়ে আসে নাই, কিন্তু আমার যেটা মনে হচ্ছে আপনার চেহারার এক্সপ্রেশন আপনার সব কিছু বলে দিচ্ছে আপনি হেরে যাচ্ছেন।
না ভাই, যে না ভাই, এই হেরে যাচ্ছি ভাই, এই
সো আমরা আপনাকে আরও চূড়ান্তভাবে হারতে দিতে চাই না, আমরা আপনাকে এখানে থামাচ্ছি।
তবে এটা সত্য মুজাহিদ ভাই যে আমাকে গান দিয়ে, অন্তত আমার গান দিয়ে কেউ আমাকে হারাতে পারবে না।
না না না, ঠিক আছে, ঠিক আছে, নেক্সট প্রোগ্রামের জন্য রেডি থাকলাম, আমি আরো প্রিপারেশন নিয়ে আসবো ভাই।
যাক, এবং এটা আমরা প্র্যাকটিক্যালি দেখলাম, আমরা কিন্তু এটা প্র্যাকটিক্যালি দেখেছি। সো এটা নিয়ে ডাউট নাই আমাদের যে আপনাকে গান দিয়ে কেউ হারাতে পারবে না। আমরা চাই যে আপনি আরও এরকম সুন্দর সুন্দর গান আমাদের উপহার দেন, আল্লাহ আপনাকে সুস্থতা দান করুন।
অবশ্যই অবশ্যই। আমি
তো তারেক ভাই, আসলে ঈদের কোন জিনিসটাকে আপনি মনে করেন যে এই জিনিসটা এখনকার ঈদে পাই না, এটা আসা দরকার?
অনেক ধন্যবাদ মুজাহিদ ভাই এবং রুবেল ভাই তো চমৎকার অভিনেতা, তার সঙ্গে অনেক স্টেজ করার সুযোগ হয়েছে। ইফাজকে নিয়েও প্রোগ্রামে ছিলাম, ওর কার্যক্রমের সাথে আমিও টেলিভিশনে সম্পৃক্ত ছিলাম। তো সুন্দর ভবিষ্যৎ কামনা করছি এবং আপনার জন্য আরও অনেক অনেক দোয়া। এবং যারা দর্শক এই আয়োজন দেখছেন, আসলে ঈদের এখন অনুপস্থিতি হচ্ছে যে ঈদ আমাদেরকে যে ত্যাগের কারণেই, এই ত্যাগ মূলত আমাদের এই ঈদুল আজহাটা আমাদের ত্যাগের শিক্ষা দেয়, কিন্তু আমরা কুরবানি দিচ্ছি, আমাদের অন্তরে যেই মনুষ্যত্ব রয়েছে, আমাদের পশুত্ব যেটা রয়েছে, যেটা আমাদের অহংকার, মানুষের গীবত চর্চা, মানুষের দোষ খোঁজা, অর্থনৈতিকভাবে মানুষকে পঙ্গু করা, কেউ বড় হতে চাইলে তার গীবত চর্চা করা, অর্থাৎ এই কুরবানির মাধ্যমেই আমাদের আত্মশুদ্ধি হওয়া দরকার। আমরা মনে করছি বা আমি নিজেও এই জায়গায় আমি ব্যক্তি হিসেবে পরিশুদ্ধ হতে পারছি না। আজকের এই আয়োজন থেকে ঈদের খুশি প্রাণে প্রাণে, এই খুশির অনুষ্ঠান থেকেই বলতে চাই আমরা যেন পরিশুদ্ধ হতে পারি, এটি আমার কাছে অনুপস্থিতি মনে হয়।
আপনাদের তিনজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের আজকের এই আয়োজনে এসে আমাদের অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন, আমাদের আয়োজনকে অনেক বেশি আনন্দমুখর করেছেন। এজন্য আপনাদেরকে অনুষ্ঠানের পক্ষ থেকে, SA TV র পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা Obydullah Tarek ভাইয়ের গানের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠান শেষ করব। আমি দর্শকদের থেকে একটু বিদায় নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, সময় হয়েছে আজকের এই পর্ব থেকে বিদায় নেবার। আপনারা আমাদের সাথে থেকে আমাদের অনুষ্ঠানকে অনেক বেশি আনন্দমুখর করে তুলেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল ঠিক একই সময় একই চ্যানেলে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার টানে কেঁদে মরে বেদনার কথা এখন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।